আমন্ত্রণের সপ্তাহের অর্থনীতিতে আমাদের আজকের বিষয় পাঁচ ব্যাংক থেকে এক ইসলামি ব্যাংক, আঠারো হাজার কর্মীর ভার। চরম তারল্য সংকটে পড়া পাঁচ ইসলামি ব্যাংক একীভূত হতে চলেছে। বাংলাদেশ ব্যাংকের ঘোষণা অনুযায়ী একীভূত হতে যাওয়া প্রতিষ্ঠানগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংক। নতুন প্রতিষ্ঠানের নাম প্রস্তাব করা হয়েছে ইউনাইটেড ইসলামিক ব্যাংক বা সম্মিলিত ইসলামিক ব্যাংক। ব্যাংকটির সংঘবিধি ও সংঘ স্মারক আইন মন্ত্রণালয়ে ভেটিংয়ের জন্য পাঠানো হয়েছে। পাশাপাশি ব্যাংকের লাইসেন্স ও কোম্পানি নিবন্ধনের প্রস্তুতিও চলছে। পরিকল্পনা অনুযায়ী নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের অনুমোদিত মূলধন হবে চল্লিশ হাজার কোটি টাকা, যার মধ্যে পরিশোধিত মূলধন পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বিশ হাজার কোটি টাকা সরাসরি সরকার দেবে। এর দশ হাজার কোটি টাকা হবে নগদ এবং বাকি দশ হাজার কোটি টাকা সুকুক বন্ড ইস্যুর মাধ্যমে পরিশোধ করা হবে। কথা ছিল গত মাসেই এসব ব্যাংকে কেন্দ্রীয় ব্যাংক নিযুক্ত প্রশাসকরা বসতে শুরু করবেন, সেটা বিলম্ব হয়েছে। অবশেষে গত বুধবার থেকে প্রশাসকরা নিয়োগ পেয়েছেন। শরিয়া ভিত্তিক এই পাঁচ ব্যাংক মিলে একটি বড় ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার জন্য মূলধন হিসেবে সরকার থেকে বিশ হাজার কোটি টাকা ছাড়ের পরই এসব ব্যাংকের দায়িত্ব বুঝে নেবেন প্রশাসকরা। মধ্যে কোন ব্যাংকে কাকে দায়িত্ব দেওয়া হবে এবং তাদের কাজ কি হবে তা অবশ্য ঠিক করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। একীভূতকরণের প্রক্রিয়া শুরু হলেও বাস্তব অগ্রগতি খুব ধীর, ফলে গ্রাহকদের মধ্যে অনিশ্চয়তা ও আতঙ্ক বাড়ছে। আগে টুকটাক কিছু অর্থ গ্রাহকরা পেলেও একীভূতকরণের কথা চূড়ান্ত হওয়ার পর পরিস্থিতির আরও অবনতি ঘটেছে। গ্রাহকদের অভিযোগ, ব্যাংকগুলো প্রয়োজনীয় অর্থ দিচ্ছে না, ফলে প্রতিদিনই কর্মকর্তাদের সঙ্গে তর্ক বিতর্ক, এমনকি হাতাহাতির ঘটনাও ঘটছে। কেন্দ্রীয় ব্যাংক ইতিমধ্যে পাঁচ ব্যাংকে চল্লিশ হাজার কোটি টাকা সহায়তা দিয়েছে, তবুও অবস্থার উন্নতি হয়নি বলেই এখন এক করতে হচ্ছে পাঁচটি ব্যাংকে। নতুন আমানত আসছে না, পুরনো ঋণ আদায়ও হচ্ছে না, বিধায় চরম তারল্য সংকট দেখা দিয়েছে এইসব ব্যাংকে। ফলে গ্রাহকের টাকা ফেরত দেওয়া কঠিন হয়ে পড়েছে। কেন্দ্রীয় ব্যাংক চাচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যেই নতুন ব্যাংকটির কার্যক্রম শুরু করতে। তবে নতুন ব্যাংকের জন্য বড় চ্যালেঞ্জ হবে এর বিশাল কর্মী বাহিনী। এর পরিচালন ব্যয় নিয়ে ইতিমধ্যেই বড় ভাবনা সৃষ্টি হয়েছে, কারণ এই পাঁচ ব্যাংকে বর্তমানে কর্মরত আছেন আঠারো হাজারেরও বেশি কর্মকর্তা কর্মচারী। তাদের শুধু বেতন ভাতার পেছনেই বছরে ব্যয় হয় প্রায় দুই হাজার কোটি টাকা। বিশাল কর্মী বাহিনী ও পরিচালন ব্যয়ের চাপ সামলে নতুন ব্যাংকটি টেকসইভাবে টিকে থাকতে পারবে কিনা তা নিয়ে নীতি নির্ধারক মহলে শঙ্কা আছে।
পাঁচ ব্যাংকের কর্মীরা এতদিন কাজ করেছেন বেসরকারি ব্যাংকে। একীভূত হওয়ার পর বর্তমানে বেসরকারি খাতে কর্মরত সব ব্যাংকের কর্মীরা সরকারি ব্যাংকের অংশ হয়ে যাবেন। সরকারি কর্মসংস্কৃতি তাদের জন্য কতটা সহায়ক হবে সেটা ভাবনার বিষয়। তাদের চাকরির মর্যাদা ও সুবিধা অন্যান্য সরকারি ব্যাংকের মতো হবে কিনা সেটি অবশ্য এখনও চূড়ান্ত হয়নি। একটি ব্যাংক এত বিশাল কর্মী বাহিনী নিয়ে, এত বিশাল বেতন ভাতার চাপ নিয়ে কতটা সফল হতে পারবে তা নিয়ে বড় ভাবনা আছে। যদিও সরকার বলছে কারো চাকরি যাবে না, কিন্তু কাজ শুরুর পর ধীরে ধীরে ছাঁটাই শুরু হয় তা নিয়ে আতঙ্ক আছে। আরেকটি বিষয় কর্মীদের ভাবিয়ে তুলেছে, সরকারের পরিকল্পনা অনুযায়ী নতুন ব্যাংকটি প্রতিষ্ঠার পর পাঁচ বছরের মধ্যে আবারও বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে। ফলে এখন যদি কর্মীদের সরকারি ব্যাংকের মর্যাদা দেওয়া হয়, ভবিষ্যতে ব্যাংকটি বেসরকারি খাতে চলে গেলে তাদের অবস্থান কি হবে তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। আগেই উল্লেখ করেছি, নতুন এই ব্যাংকটির পরিচালন ব্যয় একটি উদ্বেগের জায়গা তৈরি করেছে। বেতন এবং চলতি ব্যয় হবে বিশাল আকারের। নতুন ব্যাংক গঠনের পর আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার দায়িত্বও যুক্ত হবে। এই পরিস্থিতিতে বিশাল ব্যয় সামলাতে সরকার প্রদত্ত মূলধন যথেষ্ট হবে কিনা তাও শঙ্কার বিষয়। পাঁচ ব্যাংকের আর্থিক অবস্থার চিত্র দু হাজার চব্বিশ সালের শেষ অবস্থা। এক্সিম ব্যাংক মোট সম্পদ বাষট্টি হাজার ছশো সাতাশ কোটি, আমানত বিয়াল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ কোটি, খেলাপি ঋণ চোদ্দ হাজার নশো তিন কোটি, সঞ্চিতি ঘাটতি এগারো হাজার আটাশি কোটি। ফার্স্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক মোট সম্পদ উনসত্তর হাজার দুশো সতেরো কোটি, আমানত তেতাল্লিশ হাজার একশো একচল্লিশ কোটি, খেলাপি ঋণ পঞ্চান্ন হাজার নশো বিশ কোটি, সঞ্চিতি ঘাটতি সাতচল্লিশ হাজার আটশো বাষট্টি কোটি। গ্লোবাল ইসলামি ব্যাংক মোট সম্পদ উনিশ হাজার দুশো বিশ কোটি, আমানত তেরো হাজার দুশো নব্বই কোটি, খেলাপি ঋণ তেরো হাজার আটাশি কোটি, সঞ্চিতি ঘাটতি আট হাজার আটশো একাশি কোটি। সোশ্যাল ইসলামি ব্যাংক মোট সম্পদ সাতচল্লিশ হাজার সাতশো সতেরো কোটি, আমানত ত্রিশ হাজার নশো একুশ কোটি, খেলাপি ঋণ তেইশ হাজার ছশো তেত্রিশ কোটি, সঞ্চিতি ঘাটতি একুশ হাজার ছশো পঞ্চান্ন কোটি। ইউনিয়ন ব্যাংক দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত মোট সম্পদ ত্রিশ হাজার তিনশো পনেরো কোটি, আমানত বাইশ হাজার নশো সাতষট্টি কোটি। নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন এখনও প্রকাশিত হয়নি। পাঁচ ব্যাংকের শাখার সংখ্যা মোট সাতশো একষট্টিটি শাখা, যার মধ্যে এক্সিম ব্যাংক একশো পঞ্চান্ন, ফার্স্ট সিকিউরিটি ইসলামী দুশো ছয়, গ্লোবাল ইসলামী একশো পাঁচ, সোশ্যাল ইসলামী একশো একাশি এবং ইউনিয়ন ব্যাংক একশো চোদ্দটি শাখা রয়েছে। এই ছিল আজকের মতো, দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত Dhaka Journal এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।